Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো। আর এই দেখো আমি সাঙ্গপাঙ্গ নিয়ে চলে আসলাম ছোটোর ওখানে, যে এসে দেখি ছোটো দোলনায় দোল খাচ্ছে। তো আমাদের দিকে উঠে পড়লো। আর আমরা যেহেতু আগের দিন দোল খেয়েছি আমি আমার বরের সাথে, তো আজকে খেলো ফ্রেন্ডের সঙ্গে, তো ওই জন্য ওরা সেদিন ছিলও না। তো আজকে ভাবলাম আমার ফ্রেন্ডরা মিলে খেলা করি, রং খেলা করি। তো আর কি পরের দিন আর কি সব ফ্রেন্ডরা মিলে আর তার সঙ্গে ছোটো সবাই মিলে বেশ মজাও করছে। আর এই যে দেখতে পাচ্ছ কিসের সরঞ্জাম চলছে, আশা করি তোমরা বুঝতে পারছো। যারা যারা
যারা রং খেলার দিন ভাং বানিয়েছো আর কারা কারা রং খেলার দিন ভাং বানিয়েছো আমাদের মতন, তারা অবশ্যই কমেন্টে জানিও। তোমাদের কমেন্ট পেলে আমি খুব খুশিই হব। তো যাই হোক, এই যে আমরা সব বানাচ্ছি আর একটা আন্দাজ বুঝেই দিয়ে দিয়েছি ভাঙ পাতার রসটা, জানি না কত কেমন দিতে হয়, তো ফার্স্ট টাইম বানাচ্ছি যেহেতু। তো এই যে আর এইদিকে কিন্তু আবির সাজাচ্ছে সবাই মিলে, আবিরটাও সাজানো। তারপর আমরা চলে এসেছি এই যে আমবাগানে, যেহেতু আবির খেলবো তো সে সব কিছু মিলিয়ে আমবাগানেই চলে এসলাম। কি মজাও হচ্ছিলো খুব। আর এই যে লাস্টে আর কি সবাই মিলে আবির মাখার পরে তারপরে এই যে সবাইকে এক গ্লাস করে ভাং দেওয়া হলো। তো সবাই মিলে খেলাম, খেয়ে দেখলাম ভালোই টেস্ট হয়েছে। ফার্স্ট টাইম এই বানালাম, কিন্তু টেস্টটা খুব সুন্দর হয়েছে। অবশ্য আমি বানাইনি, আমি সবগুলো গুছিয়ে দিয়েছি আর বানিয়েছি আর একটা ফ্রেন্ড আর কি। তো সবাই মিলে যে মজা করলাম। আর দেখো সবাইকে একদম পুরো ভূত বানাচ্ছে সবাই সবাইকে। আর আমাকে তো দেখে পুরো মনে হচ্ছে যেন সারা গাছ থেকে পেতনি নেমে এসেছে, আমি নিজেকে নিজেই চিনতে পারছি না। তো সবাই মিলে বেশ মজাই করলাম আর সবাই খেয়ে আমরা বেশ খেয়ে মজাও করলাম, আনন্দও করছি। আর তো এই ফার্স্ট টাইম, আমি তো ফার্স্ট টাইমই খেলাম, খেয়ে কিছু আর কি টেস্টি লাগলো আমার কাছে, যাই হোক। তো এই যে রং খেলাচ্ছিলাম, আর তারপরে আমার একটু ইচ্ছা হলো একটু এখন ফটোশ্যুট করছে সবাই চুলে আবির দিয়ে, তো আমিও একটু করবো। কিন্তু আমি যখন বললাম চুলে আবির দিতে, তো আমাকে তো পুরো মনে হচ্ছে ভূত বানাচ্ছে। তো তারপরে এই যে আমার ছেলেও খেলছিল।
তো
আসার সময় আর একটা আর কি বোন হয় সম্পর্কিত, তো ওকেও দেখতে পেলাম। ওকে আর কে ছাড়ে, ওকে তো একদম টিয়া পাখি বানিয়ে দেওয়া হলো। তো তারপরে এই যে এসে দেখি পাড়াতে সবাই নাচানাচি করছে, তো সেখানে একটুখানি আনন্দ করলাম, করে তারপরে চলে এসেছি বাড়ির দিকে। আর বাড়িতে এসে একটু রেস্ট নিয়ে তো সন্ধ্যের দিকে চলে এসেছি লাইনের এপারে আর কি, নিবেদিতা পল্লী। ওখানে আর কি ঠাকুরের নাম হচ্ছিলো আর কি, যজ্ঞ হচ্ছিলো। তো আমার শাশুড়ি মা বলছিলো যে যা আসার জন্য, তো ওই জন্য চলে আসলাম আমি রাশিকে নিয়ে। ছেলেকে নিয়ে আর আসলাম না, কেন কি ওকে নিয়ে আসলে একটু কষ্ট বেশি হয়, বাচ্চা মানুষ কোলে উঠতে চায়, এবার আমারও শরীরটা ভালো লাগছে না। তো মন্দিরটা খুব সুন্দর, ঠাকুরটাও খুব সুন্দর। তো এসে দেখি দু একটা দোকান বসেছে, দু এক দোকান বলতে বাদামের দোকান, একটু খেলনার দোকান। তো আমি বাড়ির জন্য দুটো বাদাম নিলাম। আর এই যে চলে গেলাম সোজা দেখে পাশে দেখি গোলার গাড়ি, মানে গোলা বরফ, ওই বরফের গাড়ি। তো আমার তো খেতেও খুব ভালো লাগে আর দেখতেও খুব ভালো লাগে জিনিসটা। তো চলে গেলাম ওখানে সোজা। তো একটু খেতে ইচ্ছা করছিলো, তো চলে গেলাম একটা, আমি বুঝতে পারছিলাম না কোনটা ছেড়ে কোনটা নেবো। তো ভাবলাম যে একটা ভালো দেখে একটা দিয়ে দিন, ওনাকেই বললাম। তো উনি এটা দিল বেশ সুন্দর দেখেই, তো দেখতেও খুব সুন্দর লাগছে। পিঙ্ক কালার আর হচ্ছে মানে স্ট্রবেরি আর ম্যাঙ্গোর একটা ফ্লেভার দিল, তো খেতেও ভালো লাগছে। তো ঠান্ডা তো লেগেছে এমনি, তো তার সত্ত্বেও খেলাম, বেশ ভালোও লাগছে। আমি খেলাম একটু, আর রাশিকে দিলাম, যেহেতু আমরা দুজনেই গেছি, তো রাশিকেও একটু দিলাম। তো তার এদিকেও ঠাম্মি দুটো বেলুন কিনছিল, আর আমিও ছেলের জন্য কিছু কিনিনি সেইভাবে, কেন কি সেমন কোনো দোকান ভালো বসেনি। তো তারপর আমরা চলে আসলাম আর কি, বাড়ির দিকে আসবো বলে বেরিয়েছি। তো মেলাতে আর কী বা ঘুরবো, আর এই যে দেখি তখন একদল কীর্তনিয়া আবার আর কি গান গাইতে উঠছে, তো দাঁড়িয়ে একটু দেখে নিলাম।
আর কি দেখলাম। তো দেখে যখন বাড়ির দিকে আসি তখন দেখি ওখানে অন্নভোগও দিচ্ছে। তো ভাবলাম সেই রাতও হয়ে গেছে আর গোবিন্দর অন্নভোগ নেওয়া ভালো, তো ওটা একটু প্রসাদ নিয়ে তো তারপরে আমরা খেয়ে দিয়ে বাড়ির দিকে আসছিলাম। আর আস্তে আস্তে দেখি ওখানে একটা পানের দোকান বসেছে। তো ভাবলাম পানের দোকান বসে একটু খেতে ইচ্ছা করছিলো। আমি সেমন পান খাই না, কিন্তু মাঝে একটু ইচ্ছা হলে আর কি মাঝে মধ্যে একটু খাই। তো খেলে মিষ্টি পাতাটাই খাই, আমি পান খেয়ে থাকতে পারি না আর কি, ঝাল পাতা খেলে গাল ঠাল আর কি স্বাদ পাই না কোনো খাবারে। তো যাই হোক, সোনামা বললো আর কি তাহলে নাও, আমি আমার শাশুড়ি মাকে সোনামা বলেই ডাকি। তারপর একটা পান কিনে আমি আর রাশি দুজনে হাফ হাফ করে খেলাম, আর সোনামা আর পান খায়নি। তো যাই হোক, আমাদের ভিডিওটা কেমন হলো জানিও অবশ্যই। দেখা হচ্ছে নেক্সট ভিডিওটা।